নমস্কার, আমি স্বর্ণালী মিশ্র, NE 24 চ্যানেলে আপনাদেরকে স্বাগত। AITUC এর উত্তাল প্রতিবাদ ও বিক্ষোভ ধর্ণা করিমগঞ্জে। আজ 26 নভেম্বর সমগ্র দেশের সাথে সংহতি রেখে AITUC এবং AITUC অনুমোদিত সারা আসাম আশা কর্মী ইউনিয়ন ও নির্মাণ শ্রমিক ইউনিয়নের যৌথ বিক্ষোভ প্রতিবাদে উত্তালন সীমান্ত জেলা করিমগঞ্জ। কেন্দ্র এবং রাজ্যের ক্ষমতাসীন বিজেপি সরকারের একাধিক জনবিরোধী নীতির বিরোধিতা করে ওই জনবিরোধী নীতিগুলো বাতিলের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। পাশাপাশি তাদের দাবি ছিল করিমগঞ্জের নাম পূর্ণবহাল রাখতে হবে। এদিন তারা করিমগঞ্জ জেলা শাসকের কার্যালয়ের সম্মুখস্থ ধর্ণাস্থলে বিক্ষোভ ধর্ণা প্রদর্শন করেন এবং সেখান থেকে প্রতিবাদী মিছিল নিয়ে শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে ফের জেলা শাসকের কার্যালয়ের সম্মুখে এসে মিছিল সমাপ্ত করেন তারা। এদিনের দাবিগুলির মধ্যে ছিল আশা কর্মীদের ন্যূনতম 26,000 টাকা প্রতি মাসে প্রদান করতে হবে, আশা কর্মী এবং বিভিন্ন প্রকল্প নিয়োজিত ব্যক্তিদের সরকারি ও রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রে শূন্য পদগুলিতে তাদেরকে নিয়োজিত করতে হবে, নির্মাণ শ্রমিক সহ অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের সামাজিক নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, রাজ্যের প্রতিটি পঞ্চায়েতে ধান ক্রয় কেন্দ্র স্থাপন করে কৃষকদের থেকে ন্যূনতম সহায়ক মূল্যে ধান ক্রয়ের ব্যবস্থা করতে হবে, স্মার্ট মিটারের নামে বর্ধিত বিদ্যুৎ মাশুল বন্ধ করতে হবে, করিমগঞ্জ জেলার নাম পূর্ণবহাল রাখতে হবে। এইসব দাবির ভিত্তিতে স্লোগান তুলে করিমগঞ্জের আকাশ বাতাস মুখরিত করেন প্রতিবাদীরা। তাছাড়া এদিনের বিক্ষোভ কার্যসূচিতে উপস্থিতি থেকে বক্তব্য রাখেন প্রবীণ বাম নেতা তথা AIUTUC Assam রাজ্য পরিষদের সহসভাপতি কমরেড চন্দন চক্রবর্তী। তিনি বলেন, এই সরকার যা বলে তা করে না, যা করে তা বলে না। এই সরকার গরিবের শত্রু, এই সরকার পুঁজিপতিদের সরকার। চন্দনবাবু বলেন, রাজ্য সরকারের প্রতিশ্রুতি ছিল আশাকর্মীদের স্থায়ীকরণ করবে, তাদের বেতন বৃদ্ধি করবে, কিন্তু তা না করে রাজ্যের বিধায়ক এবং মন্ত্রীদের বেতন বৃদ্ধি করছে। তিনি আরো বলেন, রাজ্যের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত বেহাল। করিমগঞ্জ সহ গোটা রাজ্যের রাস্তাঘাটের অবস্থা অত্যন্ত শোচনীয়। রাজ্যে বেকার সমস্যা হু হু করে বাড়ছে, সেগুলো নিয়ে রাজ্যের জনসাধারণের মধ্যে সরকারের প্রতি ক্ষোভ সৃষ্টি হয়েছে। যাতে ক্ষোভের বহিঃপ্রকাশ না ঘটে তাই মানুষের দৃষ্টিভঙ্গি ফেরানোর জন্য সরকার করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করছে। তিনি বলেন, করিমগঞ্জ সম্পর্কে ন্যূনতম জ্ঞান নেই মুখ্যমন্ত্রী, শুধুমাত্র রাজনৈতিক লাভের জন্য ইতিহাস বিকৃত করতে চাইছে সরকার। চন্দনবাবু বলেন, করিমগঞ্জের নাম পূর্ণবহাল সহ আমাদের সমস্ত দাবি মেনে না নিলে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যেতে বাধ্য হব। তাছাড়া বক্তব্য রাখেন AIETUC Karimganj জেলা সভাপতি রজত কান্তি দে, সম্পাদক শাহিদুল আলম, সারা আসাম আশা কর্মী ইউনিয়নের করিমগঞ্জ জেলা সম্পাদিকা আবেজান বেগম, নিখিল ভারত ছাত্র ফেডারেশন আসাম রাজ্য পরিষদের কার্যকারী সদস্য মোহাম্মদ জাকারিয়া প্রমুখ।
আপনারা দেখছেন NE 24 channel. এভাবে আরো খবর পেতে NE 24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook follow করে আমাদের পাশে থাকুন।
করিমগঞ্জের বিভিন্ন জায়গা থেকে এখানে যারা এসছেন প্রত্যেককে আমি সাধুবাদ জানাচ্ছি। সাধুবাদ এর জন্য জানাচ্ছি, আমরা সব জায়গাতে বলেছিলাম আমরা প্রতীকী একটা বিক্ষোভ প্রদর্শন করব এবং খুব একটা গুরুত্ব দেইনি যে প্রচুর লোক আনতে হবে, লোক দেখাতে হবে। তবে যারাই এসছেন তাদেরকে সাধুবাদ জানাচ্ছি এর জন্য, আজকে যে তারা কোন রাজত্বে বাস করছেন, কোন রাজত্বে বাস করছেন, হবুচন্দ্র রাজার হবুচন্দ্র মন্ত্রীর রাষ্ট্রে আজকে তারা অনুধাবন করছেন, আজকে তারা অনুধাবন করছেন। আর হিমাচল ভারতবর্ষ জুড়ে বিভিন্ন জায়গায় মুঘল শহরের নাম পরিবর্তন করা হবে। আজকে যে তাজমহল, তার নাম পরিবর্তনের জন্য চেষ্টা চলছে। আর আমার এখানে করিমগঞ্জে আমাদের যদি অভিজ্ঞতাতে দেখি, সেই অভিজ্ঞতাতে আমরা দেখছি ভাত দেওয়ার মুরাদ নেই, কিল দেওয়ার গুসাই। আজকে জায়গার নাম পরিবর্তন করে করিমগঞ্জ জেলা কর্তন করে এখানে আসামের বীর বিক্রম প্রতাপশালী, বীর বিক্রম প্রতাপশালী খ্যাতিমান বিজেপি দলের কীর্তিমান বংশধর আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, তিনি বুক চাপড়িয়ে ঘোষণা করেছেন যে আমি করিমগঞ্জের নাম পরিবর্তন করে শ্রীভূমি নাম দিয়ে দিলাম। আমি অত্যন্ত বিনীতভাবে আসামের মুখ্যমন্ত্রী, সম্মানিত মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করছি যে সমস্ত সমস্যার এই যে নাম কর্তন করে নাম যেটা দেওয়া হলো করিমগঞ্জ পাল্টিয়ে শ্রীভূমি, ফলে আম জনতার কি লাভ হবে? জিনিসের দাম কমবে, বেকারের চাকুরি হবে।
রাস্তাঘাটের উন্নয়ন হবে। যে রাস্তাঘাট দিয়ে যেতে গেলে আমরা দেখি গর্ভবতী মহিলা এই রাস্তা দিয়ে গেলে রাস্তায় গর্ভপাত হয়, হাসপাতালে যাওয়ার প্রয়োজন হয় না। রাস্তায় গর্ভপাত হয়, শিশুর মৃত্যু হয়। এই তো অবস্থা, মানুষ হয়রানির শিকার হবেন বিভিন্নভাবে। আজকে যদি আমরা দেখতাম নাম কর্তন করার কারণে শ্রীভূমি হয়েছে, সেই শ্রীভূমি হওয়ার পর এই বরাক উপত্যকা আমার কৃষি প্রধান অঞ্চল, কৃষির উপরে ভিত্তি করে সমাজ গড়ে উঠেছে। যে সমাজে কোনো কিছুই নেই, ক্ষুদ্র শিল্প নেই, ভারী শিল্প নেই, কৃষির উপরে ভিত্তি করে সমাজ গড়ে উঠেছে। কৃষির অবস্থা অত্যন্ত শোচনীয়, ফসলের লাভজনক মূল্য পাচ্ছে না। যদি আমরা বুঝতাম এখন থেকে যুবকদের কাজের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, ক্ষুদ্র শিল্প প্রসারের জন্য যথাযথ ব্যবস্থা করা হবে, কৃষকের ফসলের লাভজনক মূল্য পাবে, রাস্তাঘাট সংস্কার হবে।